এই দেখো এখানে আমার যে এখানে যে এই দেখো গাইস নিচে এই দেখতে পাচ্ছ যে দেশির পেয়ারটা রয়েছে, এই পেয়ারটি মানে সবচেয়ে বড় মিস্টেক হয়ে গেছে আমার।
এখানে যে
Hello friends, welcome to my channel Biplab and Pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আবার চলে এলাম নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো ভিডিওটা শুরু করি। আর গাইস আজকের ভিডিওটাতে মানে খুবই একটা মানে বাজে একটা ঘটনা ঘটে গেছে আমার লফটে। হ্যাঁ মানে দোষটা আমারই ছিল, তো আমি দেখাবো। আর কিছু খুব ভালো ভালো খুব গুড নিউজও রয়েছে গাইস, খুবই ভালো ভালো কিছু গুড নিউজও রয়েছে। তো চলো ভিডিওটা শুরু করি। তো গাইস দেখতে পাচ্ছ আমি লফটের সামনে চলে এসেছি। তো ফার্স্টে গাইস যেটা আমি দেখাবো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। এই দেখো গাইস নিচে এই দেখতে পাচ্ছ গাইস ডিমের খোসা, আর ডিমের খোসা এখানে পড়ে রয়েছে। That means খুবই ভালো কিছু একটা লফটের ভিতরে ওয়েট করছে আমাদের জন্য গাইস। তো চলো, আর তোমরা গেস করতে পারছো যে এই ডিমের খোসাটা কার হতে পারে, মানে কার মানে কোন খোপ থেকে এই ডিমের খোসাটা মানে বের হয়েছে, আর কোন খোপে বাচ্চা হয়েছে। তো চলো আমি দেখাচ্ছি তোমাদের। অ্যাকচুয়ালি গাইস এটা হচ্ছে তোমরা সবাই জানো এটা কার হতে পারে, কারণ এবার লফটের ভিতরে সবচেয়ে ফার্স্টে ডিম পেরেছে কে বলতে পারো? আমার কুইন। তো ফাইনালি গাইজ আমরা যে দিনটার জন্য সবাই ওয়েট করছিলাম সেটা চলে এসেছে। এই দেখো গাইজ, যে দিনটার জন্য আমরা খুবই এক্সাইটেড ছিলাম দেখার জন্য। এই দেখো sartin আর আমার ব্ল্যাক ফিমেলের বেবি চলে এসেছে গাইজ। এই দেখো শার্টিনের ক্রস বেবি, এই দেখো জাস্ট 2 দিনের, আরে কালকে মাত্র ফুটেছে বেবিগুলো, তার জন্য আমি টাচ করছি না আর কি, তারা এখানে থাক, পরে আরেকটু শক্ত হলে দেখাবো আর কি। এই দেখো শার্টিনটা নিয়ে বসে আছে আর ফিমেলটাও লগে আছে। এই দেখো। তো গাইজ খুবই এক্সাইটেড আমি বেবিগুলোকে দেখার জন্য যে বেবিগুলো কেমন হয়, আর একটু বড় হলে বোঝা যাবে আর কি, এখন তো ঠিক করে বোঝা যাবে না। তো থাক বেবিগুলো এখানে, বেশি ডিস্টার্ব করবো না, কারণ খুবই ছোট তো, জাস্ট একদিনের বেবিগুলা। আর এদিকে গাইজ এখনো বাচ্চা ফোটেনি, খালি ডিমই রয়েছে, ঠিক আছে। এই দেখো ডিম রয়েছে, বাচ্চা এখনো ফোটেনি, খুব তাড়াতাড়ি ফুটবে এখান থেকেও ডিম। আর বাকি তো গাইজ সবাই ঠিকই রয়েছে, একদম ফিট অ্যান্ড ফাইন। এই দেখো আমার গিরিবাজের ফিমেলটাও বসে আছে এখানে, ঠিক আছে। আর এদিকে সবাই ফিট অ্যান্ড ফাইন। এই দেখো লক্কার বড় বেবিটা বসে আছে এখানে। আর এদিকে গাইজ তোমরা দেখতে পাচ্ছ আমার এই যে ম্যাড্রাসের পেয়ারটা, তো পেয়ারটা ফাইনালি এই খোপটা নিয়ে নিয়েছে। এই দেখো মেলটা ভিতরে আছে আর ফিমেলটা বাইরে। হ্যাঁ এই খোপটা নিয়ে নিয়েছে। আর তারাও খুব সুন্দর, আমি নোটিস করছি যে খোপের ভিতরে গিয়ে বসে বসে ডাকাডাকি করে। That means guys মানে খুব তাড়াতাড়ি তারা এখানে ডিম পারবে। আর তাদেরকে মিটিং করতে আমি দেখেছি কয়েকবার। তো I hope কি খুব তাড়াতাড়ি এখান থেকে আমরা খুব ভালো রেজাল্ট দেখতে পাবো গাইজ। তো চলো বাকি আপডেটগুলো দেই তোমাদের, আর তাদেরকে এখান থেকে ছেড়ে দিই আমি এখন, যেহেতু বিকেল হয়ে গেছে। তো লক পুরো খুলে দিই, তারা একটু বের হোক।
আর সিরাজ গাইজ এখনও ডিম পারেনি, ফিমেলটাই দেখতে পাচ্ছ বসে আছে, তারা এখনও ডিম পারেনি। আর সুলতানের খোপেও সেম, তারা তো জাস্ট ডিম কয়েকদিন আগে মাত্র পারলো, তো এখনও বেবি হওয়ার সময় হয়নি। তো এই দেখো প্রায় মোটামুটি সবাইকেই ছেড়ে দিয়েছি, সবাই এখানে রয়েছে। আর এদিকে চলে যায় আমাদের কি কেজের দিকে। তো কেজের দিকে তো দেখতেই পাচ্ছ, এই দেখো লক্কার পেয়ারটা বসে আছে তাদের ডিম নিয়ে। এদিকে ম্যাড্রাসের পেয়ারটাও বসে আছে তাদের ডিম নিয়ে। আগের ভিডিওতে তো আমি দেখিয়েছি তোমাদের যে তারা দুটো দুটো ডিমই পাড়া কমপ্লিট তাদের, এদেরকেও খুলে দেবো আমি। আর সবচেয়ে যে গুড নিউজটা গাইস, এটা হচ্ছে এই দেখো এখানে আমার যে এখানে যে সেট আপটা আমি করেছি, আমার যে ফ্রেন্ডের যে আউলের পেয়ারটা, তো এখানে একটা ভালো আপডেট রয়েছে। কিন্তু তার আগে আমি বলে দিই গাইস, এখানে যে দেশির পেয়ারটা রয়েছে, এই পেয়ারটি মানে সবচেয়ে বড় মিস্টেক হয়ে গেছে আমার। অ্যাকচুয়ালি গাইস পেয়ারটাকে আমি মানে ছেড়েছিলাম আর কি, আউলটাকে ছাড়বো এখন, ও খুব চিনে গেছে। তো এই পেয়ারটাকে আমি ছেড়েছি, বাট আমারটা ভুল হয়ে গেছে। আমি 2-3 দিন পরেই আমি দুটা পায়রারই মানে ডানা একদম খুলে দিই, তার জন্য দুটা পায়রাই মানে হুট করে ফ্লাই করে এত দূরে চলে গেলো যে ব্যাক করে আসতে পারলো না। আমি 2 দিন ট্রাই করেছি ব্যাক করে তাদেরকে আনার, হ্যাঁ তারা খুবই দূরে একটা মানে বিল্ডিংয়ে গিয়ে বসেছিল। তো আমি একদিন পুরো তাদেরকে ওয়াচ করেছি ওখানে গিয়ে গিয়ে, যে ওখান থেকে নিয়ে ব্যাক করে ফেরানো যায়, কিন্তু পারলাম না। হ্যাঁ, কারণ তারা তো ঠিক করে বাড়ি চিনতো না, জাস্ট এই খোপটাকে চিনতো। হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্টলি মানে কি যে হলো, সব পায়রাদের মাঝখান থেকে হঠাৎ করে তারা দুটোই ফ্লাই করলো, আর খুব মানে খুব দ্রুতভাবে মানে ফ্লাই করলো আর কি। ফ্লাই করে একদম খুবই মানে দূরে চলে গেল। তো তার কারণে আমি তাদেরকে ফিরাতে পারিনি, আমার খুবই খারাপ মানে লাগছে ব্যাপারটা। হ্যাঁ, কারণ আমার ফ্রেন্ড আমার উপর মানে মানে ফ্রেন্ড বললেও ভুল, যে ও আমার ভাইয়ের মতনই, হ্যাঁ ভাইয়ের থেকে কম না, ও আমার উপর ট্রাস্ট করে পেয়ারটা দিয়ে গিয়েছিল, বাট আমি তো রাখতে পারিনি, মানে খুবই খারাপ মানে গিলটি ফিল হচ্ছে আমার। আর এদিকে আউলের পেয়ারটার কথা বলতে গেলে তার থেকে খুবই ভালো একটা মানে নিউজ রয়েছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। তারা গাইস মানে বাড়ি একদম চিনে গেছে, তারা মানে থাকে। আর তারা গাইস কি কি করেছে জানো, আমি তোমাদের খুলে দেখাচ্ছি একদম। এই দেখো গাইস, আউল গাইস ডিম পেড়ে দিয়েছে। তো আমি যেদিন ফার্স্ট এনেছিলাম সেদিন আমি বলেছিলাম যে একদমই 100% মানে কনফার্ম পেয়ার আর খুবই ভালো রানিং পেয়ার। তো তার জন্য তাদেরকে এখানে আনার পর মানে পরপরই তারা ডিম পেড়ে দিয়েছে। এই দেখো একটা ডিম পেরেছে, ফার্স্ট ডিমটা, সেকেন্ড ডিমটা এখনো পারেনি, ঠিক আছে। তো মানে খুবই ভালো লাগছে দেখতে যে পেয়ারটা মানে ঠিকঠাক আছে, প্লাস ডিমও পেরেছে। তো তাদেরকে আমি ছাড়বো এখন, তারাও বার হবে, বার হয়ে এখানে ঘোরাঘুরি করবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। কিন্তু খারাপ লাগছে গাইস এই পেয়ারটার জন্য। খুবই ভালো একটা পেয়ার ছিল, আমার একটু মিস্টেকের জন্য পেয়ারটা আজকে নেই এখানে, ঠিক আছে। তো যাই হোক, কী করা যাবে, যেটা যাওয়ার তো যাবেই। আর এদিকে যদি আমি বলতে যাই, এই পেয়ারটা গাইস এখনও এখানে ডিম পারেনি, এখন ডিম পারেনি, তো I hope কি খুব তাড়াতাড়ি পেরে দেবে, কারণ তারা কন্টিনিউ দৌড়াদৌড়ি করছে, মানে ডিম তারা যেটাকে বলে আর কি, হ্যাঁ মেল মানে তাদেরকে বার করলে তারা মানে একদম খুব দৌড়াদৌড়ি করছে। তো এই দেখো আমি তাদেরকেও ছেড়ে দেবো এখন, কারণ আটকে রেখে লাভ নেই, যেহেতু বিকেল হয়ে গেছে। আমি দরজাটা খুলে দিয়েছি। আর এদিকে তো দেখতেই পাচ্ছ, আমার তার আগের ভিডিওতে আমি দেখিয়েছি যে আমার কিউট কিউট যে করকনাথের বেবিগুলো, তো তাদের এখানে খাবারটা শেষ হয়ে গেছে, যে খাবারটা দিয়েছিলাম। তো এখন আবার মানে তাদেরকে খাবারটা দেবো আমি, ঠিক আছে। এই দেখো 7টা বেবি আছে গাইস। তো আমি খুবই ভালোভাবে ট্রাই করছি মানে তাদেরকে ভালো এবং হেলদি রাখার, দেখা যাক কতটুকু পারি। এই দেখো, তো চলো পায়রাদেরকেও খাবার দিই, প্লাস তাদেরকেও খাবার দিই, তারাও তো খুব ক্ষুধার্ত, দেখতেই পাচ্ছ ঘোরাঘুরি করছে। হ্যালো কালু, চলো তাদের জন্য খাবার আনি। তো গাইস মানে করকনাথের বাচ্চা খাওয়ানোর জন্য আমি এই ফিডটা এনেছি, এটাকে স্টার্টার বলে, তো এটা নাকি ছোট খাবার। তো এই দেখো এটা আমি এনেছি, তো এটা এখন বাচ্চাদেরকে খাওয়াবো আর কি। এই দেখো গাইস আমি তাদেরকে খাবারটা দিয়ে দিয়েছি এবং তারা একদম খুব ভালোভাবে খাচ্ছে। এই দেখো যেহেতু খাবারটা একটু ছোট তার জন্য খুব ভালোভাবে খাচ্ছে। দাঁড়াও আমি দরজাটা খুলে দেখাচ্ছি। এই দেখো একদম কালো কুচকুচে বাচ্চাগুলা। এই দেখো কয়েকটা তো ডানাও বের হচ্ছে, কত খেয়ে উঠলে লাগে না দেখতে। ওই রে গাইস কি কি হলো জানো, এটা উপর দিয়ে পায়রা চলে গেল আমার, এখান থেকে ফিমেলটা বের হলো। উফ একদম আমার মানে মাথাতে করেছে গাইস ডাইরেক্ট। আরে তোরা কি ভাই, এখন মেলটা পাগল হয়ে গেছে বের হওয়ার জন্য। রাখ রাখ রাখ, আহ এদিকে। উফ তো গাইস একটু সাইড দিয়ে দিই আমি, ওদেরকে বের হোক, নাহলে আবার আমার মাথাতে এসে ল্যান্ড করবে। এই দেখো ও পাগল হয়ে গেছে, দরজা যেমন ও চিনে না, গাদা একটা। এদিক দিয়ে বেরো, এদিক দিয়ে আয়, এ রে গাদা থাক তুই। মুরগিদেরকে তো খাবার দেওয়া কমপ্লিট, জাস্ট জলটা আমি চেঞ্জ করে দিয়ে দেবো। আর পায়রারা এখানে সবাই রয়েছে দেখতে পাচ্ছ, কয়েকজন কি বড় বড় পটি ফটি করে দিয়েছে বেরোয়। হ্যাঁ তো তাদেরকে এখানে খাবার দেবো, এখন বাইরে খাবার দেবো যেহেতু বিকাল টাইম। তো চলো পায়রাদেরকে খাবার দিই। মানে গরমটা খুবই বেশি, তার জন্য দেখতে মানে ঘেমে যাচ্ছে বারবার। তো পায়রাদেরকে সকালে দিয়েছিলাম ধান, তো এখন দেবো হচ্ছে চাল। তাদের জন্য চাল নিয়ে এসেছি, কারণ চালটা দিলে কী হবে মানে খাবারটা চেঞ্জ করে দেবো, তো খুবই শখ করে খাবে আর কি। তো চলো খাবারটা দিই, তোমরাও দেখো। আহ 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 এবার সবাই চলে আসবে খাওয়ার জন্য। এই দেখো, 1 সেকেন্ডে সবাই চলে এসেছে। আর সাইডে দেখো, ওই দেখো স্নো চলে আসছে। স্নো অ্যাকচুয়ালি চলে যাচ্ছে ওর ফ্রেন্ডের সাথে, এই দেখো কালোয়ার সাথে। তো থাক, স্নোকে এখন ডাক দেবো না, ডাক দিলে পায়রাদেরকে মানে তাড়িয়ে দেবে ও। ও এমনিতে কোনো মানে পায়রা থেকে কোনো ডিস্টার্ব করে না, জাস্ট ও আসলে পায়রারা একটু ভয় পায় আর কি। তো জাস্ট এতটুকুই। তো এই দেখো পায়রারা সবাই খাচ্ছে এখানে, চালটা দেওয়াতে খুবই খুশি তারা। তো এখানে সব পেয়ারা চলে এসেছে তো, হ্যাঁ প্রায় সবই চলে এসেছে। এই যে সিরাজি ফিমেলটা এখন এসেছে গাইস। তো নে, তো তাদেরকে ভালোভাবে দিয়ে দিই খাবারটা, কারণ তাদের খোপে তো এখন ও তো শাটিন বাবা চলে এসেছে। তো শাটিন তো এবার বাপ বান গেয়া। তো গাইস দেখে নিয়েছো সব পায়রাদের সব মোটামুটি ভালোই আছে আর খুব ভালো। মানে আমরা এখন মানে লফটের ভিতর জাস্ট ওয়েট করা, আরও কিছু স্পেশাল বেবি আসবে লফটের ভেতরে, যেমন আউলের বেবি, তারপর লক্কার বেবি, শাটিনের ভিতর চলে এসেছে। তো খুবই এক্সাইটেড আমি তাদেরকে দেখার জন্য যে তারা মানে ধীরে ধীরে বড় হবে এবং দেখতে কে কেমন হবে সেটা আর কি ভিডিওতে থাকবে, কন্টিনিউ ভিডিও ফলো করবে তো দেখতে পাবে যে বাচ্চাগুলো দেখতে কেমন হয়। আর নেক্সট তো আরও বেবি রয়েছে আসার বাকি। চলো দেখা হবে অন্য আরেকদিন আরও একটা ভালো কিছু আপডেট নিয়ে। আজকের জন্য টাটা।